শুভ সকাল সবাইকে। কর্ণফুলী ব্রিজ বা শাহ আমানত সেতু যেটাই বলেন না কেন, সেখান থেকে সূর্যটাকে কত সুন্দর লাগতেছে। আর এখানকার ভিউ ভাই, এখানে আজকে একটু দাঁড়াইছি হচ্ছে আমার চ্যানেলে আজ পর্যন্ত এই সিনারিওটার কোনো ভিডিও নাই, তাই চিন্তা করলাম ভিডিওটা করে ফেলি। আর সবাই দাঁড়ায় গেছে ফটো সেশন করার জন্য। সো এই সকালটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Bandarban এখান থেকে এখনো 8 কিলোমিটার বাকি। আমি ফাইনালি পাহাড়ে ঢুকতেছি, যেখানে আঁকা বাঁকা cornering, uphill and downhill থাকবে। মানে এটা কার কাছে কেমন লাগে জানি না, যারা Bandarban আসেন তাদের কাছে কেমন লাগে জানি না। আমার একটা ফিলিংস এটা, এই ফিলিংসটা আমার কাছে সত্যি অন্যরকম লাগে, এটা আমি বোঝাতে পারবো না। আমি যে কয়বার Bandarban আসছি, এইবার নিয়ে Bandarban আমার চারবার আসা, চারবারই আমার এই ফিলটাই হয়, মানে যে হ্যাঁ আমি সামথিং ডিফারেন্ট আমার সাথে হইতে যেতেছে, রাইডিং এর ক্ষেত্রে, দেখার ক্ষেত্রে, সব ক্ষেত্রে আর কি। এটা হচ্ছে আমার Rowangchari যাওয়ার প্রথম অভিজ্ঞতা। যেহেতু আমরা শুক্রবার দিন কেওক্রাডাংয়ে আমরা থাকার ব্যবস্থা করতে পারিনি, সেক্ষেত্রে আমরা চিন্তা করলাম একটা দিন একটু Rowangchari ঘুরে আসি। এত জায়গা যাওয়া হচ্ছে, Rowangchari যাওয়া হচ্ছে না, তাই চলে আসলাম Rowangchari যাওয়ার উদ্দেশ্যে। রোডের ভিউটা দেখেন কি সুন্দর, সুবহানাল্লাহ। এত ময়লা কেন? সব ময়লা কি এখানেই না ফেলায়? হ্যাঁ এক্স্যাক্টলি, সব ময়লা এখানেই না ফেলায়। দেখেন কি পরিমাণ ময়লা, পরিষ্কারের কাজ করতেছে। ওয়াও, এখান থেকে তো Bandarban এর শুরুর যে রিসোর্টগুলি খুব সুন্দর লাগতেছে। ক্রাইখং পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভাই উচ্চারণটা ভুল হইতে পারে, আমি শর্ট টাইমে করতে পারিনি, বাট এটা হচ্ছে এখানকার যারা বাচ্চারা আছে, এখানকার পাহাড়ি যে জনগোষ্ঠী, এখানে অনেকেই থাকে, যেমন বোম সম্প্রদায় থেকে ধরে অনেক সম্প্রদায়ের লোকই এখানে থাকে। তো তাদের স্কুল হচ্ছে এটা। Rowangchari যাওয়ার পথে অসাধারণ সুন্দর একটি রাস্তার দেখা পেলাম, তাই চিন্তা করলাম আপনাদেরকেও একটু দেখাই। কত সুন্দর একটি আপার হিল পাহাড়ের দিকে উঠে গেছে এবং রাস্তাটা যথেষ্ট পরিমাণ সুন্দর। এটা হচ্ছে রোয়াংছড়ি থেকে 10 কিলোমিটার আগে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে রোয়াংছড়ির সেই জুম ঘরে, যেখানে থাকার অনেক দিনের ইচ্ছে ছিল। Bandarban অনেকবার আসছি, বাট কোনো সময় জুম ঘরে থাকা হয় নাই। তাই এবার আমরা সবাই মিলে প্ল্যান করলাম, যেহেতু আগামীকাল আমরা কেওক্রাডং যাব। সো আজকে একটু জুম ঘরের টেস্ট নেই। রোয়াংছড়ির রাস্তাও কিন্তু কম এক্সট্রিম না, ভালোই মোটামুটি আপ হিল ডাউন হিল ভালোই আছে। মোটামুটি সাজেক সাজেক একটা ফিল কাজ করে কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, মানে সাজেকের রাস্তাগুলোর মতনই সিমিলার প্রায় এরকম। আমরা এখন আমাদের জুম ঘরের দিকে যাচ্ছি। দেখেন এই পাশে কি পরিমাণ খাদ, আর এখানে মাটির রাস্তা। আমরা যাচ্ছি হচ্ছে জুম ঘরের দিকে। আমাদের একটা বাইকার আসতে একটু দেরি করতেছে, উনি জুম ঘরের রাস্তা চিনবে না। সামনে হচ্ছে আমাদের গাইড দাদা। এখানে Rowangchari আসতে আপনার গাইড লাগে না, বা তারা যদি ট্রেকিং করেন সেক্ষেত্রে এখানে গাইড নিতে হবে। So let's go. আমরা এখন সেই জুম ঘরের দিকে চলে যাচ্ছি। ও ও ও আসলে V3 নিয়ে এইসব জায়গাতে রাইড করাটা একটু হাতে পেইন, কিন্তু এটা কি রে ভাই, এটা কি উইথ পিলিয়ন অ্যান্ড পাশে ভাই কি পরিমাণ খাত, কি পরিমাণ খাত, ডান পাশে পড়লেই শেষ, ডান পাশে পড়লেই শেষ। দেখেন কি অবস্থা, মাই গড ভাই। উঠতেছি তো ভালো কথা, নামবো কিভাবে? উঠছে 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 ভাই রে ভাই, ফুল অফ রোডিং ভাই রে ভাই। ও দেই ভাই একটু চাপাই দিই। এটা কোনো রাস্তা হইলো? এখানে আমাদের বাইকগুলো থাকবে।
আর সামনে হচ্ছে ওই যে আমাদের JhumGhor, যেখানে আজকে আমরা থাকবো।
আলহামদুলিল্লাহ, আমরা এখন আমাদের জুম ঘরের দিকে যাচ্ছি। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এটা দেখার জন্য আপনাকে ঘর থেকে বের হইতে হবে। আর জুম ঘরে থাকার এটা আমার প্রথম অভিজ্ঞতা, সব কিছু আপনাদেরকে শেয়ার করব। আর এই হচ্ছে জুম ঘরের ওয়াশরুম। তবে মারায়ন্তংয়ে আমরা যখন ছিলাম, মারায়ন্তংয়ের ওয়াশরুমটা ভাই খুবই জঘন্য ছিল, সেটা থেকে এটা মাচ বেটার। তো আমরা আমাদের জুম ঘরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। জুম ঘরটা কেমন সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওঠার জন্য একটা সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে এখানে, সিঁড়ি দিয়ে উঠি। অ্যান্ড বাই ভিউ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। Bandarban এর এক একটা পাহাড়ের সৌন্দর্য এক এক রকম বলতেই হবে। সুবহানাল্লাহ ভাই, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের JhumGhor, যেটার ভিতরে আজকে আমরা 18 জন থাকবো এখানে। আর এখানে আপনার ঢালাই বিছনা হবে, ঢালাই বিছনার মধ্যে আমরা শোবো। আর জুম ঘরের সকল ডিটেলস আপনাদেরকে বলবো। শুভ সকাল সবাইকে রোয়াংছড়ির JhumGhor থেকে। আশা করি সবাই ভালো আছেন। আরও একবারের জন্য আপনাদেরকে শুভ সকাল। দেখেন সামনে দূরে মেঘ দেখা যাচ্ছে, আর ওই যে সূর্যটা উঠতেছে। তো গতকাল রাত্রে আমরা এখানে বারবিকিউ করে খেয়েছি। আমাদের যে গাইড দাদা সব কিছু প্রসেস সে করছে এবং আমরা বারবিকিউ খেয়েছি কলা পাতার মধ্যে। এবার আসেন জুম ঘরের কিছু ভালো দিক বলি এবং কিছু খারাপ দিক, যেগুলো আমার অভিজ্ঞতা হয়েছে সেগুলো। জুম ঘরের দিনের বেলাতে প্রচণ্ড পরিমাণ গরম থাকে, তাই চেষ্টা করবেন জুম ঘরে আসার জন্য বিকেল বা সন্ধ্যার দিক দিয়ে। আমরা সেটাই করছি, একবারে 4টা 5টার পরে আমরা চলে আসছি জুম ঘরে, তাই আমরা গরমটা পাই নাই যেহেতু JhumGhor পাহাড়ের উপরে। আর সবাই যেহেতু আমাদের একটু লোক বেশি ছিল, তাই আমরা প্রায় 16 জনের মতন ভিতরে আটোসাটো হয়ে শুয়েছিলাম এবং বাহিরে তাঁবুর ব্যবস্থা করে দিয়েছিল আমাদের দাদা। দাদারা অনেক কষ্ট করছে, thanks দাদা আপনাদেরকে, যদি এই ভিডিওটা দেখে থাকেন। প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডায় একেবারে অবস্থা খুব খারাপ। তারপরও সুন্দর একটা রাত আমরা গল্প করছি, আড্ডা দিছি, সব কিছু আমাদের এর মধ্যে হয়েছে। সুন্দর একটা জুমঘরের এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে। তবে এখানে ওয়াশরুমের ব্যাপারটা একটু আপনাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। সিকিউরিটির কথা যদি বলি, সেক্ষেত্রে আসলে বর্তমান পরিস্থিতিতে 100% সিকিউরিটির ব্যবস্থা এখানে থাকে না। তারপরও চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব সিকিউরিটি কতটুকু আছে এর উপর ডিপেন্ড করে আপনারা যারা আসার তারা এখানে আসবেন। Rowangchari সম্পর্কে আপনাদের কিছু তথ্য শেয়ার করি। Rowangchari Bandarban জেলার একটি উপজেলা, যেটার মোট আয়তন হচ্ছে 442.88 বর্গ কিলোমিটার।
জনসংখ্যা প্রায় 28,000 প্লাস মাইনাস। Rowangchari উপজেলায় নানা ধরনের আদিবাসীর বসবাস। তারা সাধারণত মারমারা আরকানি ভাষায় কথা বলে। ইতিহাসগতভাবে Rowangchari অঞ্চলে মারমা জনগোষ্ঠী দীর্ঘদিন যাবৎ বসবাস করছে। খুব সুন্দর এলাকা। আপনারা যারা Bandarban আসবেন এইসব জায়গাগুলো আপনারা ট্রাই করতে পারেন। জুমঘরের এক্সপিরিয়েন্স বা Rowangchari, এই জায়গাগুলো সাধারণত একটু ব্যাকফুটে থাকে, আমাদের ঘোরার লিস্টে থাকে না। অবশ্যই চেষ্টা করবেন এইসব জায়গাতে আসা, নতুন কিছু দেখা, নতুন সংস্কৃতি সম্পর্কে জানা। তো এই ছিল রোয়াংছড়ির ঘোরার যে এক্সপিরিয়েন্স বা জুমঘরে থাকার যে এক্সপিরিয়েন্স সেগুলো।
আপনারা যারা জুম ঘরে আসবেন, এই যে এভাবে আপনাদেরকে বোতলে পানি ভরে তারপর ওয়াশরুমে যেতে হবে। এটা হচ্ছে পানির ব্যবস্থা।
সো আমরা এখন আমাদের সেই যে JhumGhor ছিলাম সেই JhumGhor থেকে বের হয়ে যাচ্ছি। এই রুমটার মধ্যেই আমরা কালকে ছিলাম, গতকাল। আর এই হচ্ছে সামনের সে ভিউ। আর আরেকটা বার আপনাদেরকে একটু দেখাই, হালকা একটু মেঘ আছে। আর এই হচ্ছে সামনে থেকে সবাই রেডি হচ্ছে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কিউকারডাং। আমরা কিউকারডাং চলে যাবো এখান থেকে ডাইরেক্ট। সো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা কিউকারডাংয়ের ভিডিও পাচ্ছেন। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। সো আমরা এখন আমাদের JhumGhor থেকে বের হয়ে যাচ্ছি। আর এখান থেকে বের হওয়াটাও একটা চ্যালেঞ্জের বিষয়। প্রচুর পরিমাণ মানে পাহাড়ে জাস্ট, এটা কিন্তু কোনো রাস্তা না, তারা গাছ কেটে একটুখানি জায়গা করে দিছে বাইক ওঠানোর জন্য, এই আর কিছুই না। দেখেন আমার সামনে হচ্ছে এনার ভাই, এনার ব্লগস, সে নামতেছে নাইম ভাই, আর আমি হচ্ছি পিছনে। এখানে ওঠাটা খুব টাফ ছিল গতকাল। সো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে এখন কিউকারডাং। আমরা এখন কিউকারডাংয়ের উদ্দেশ্যে যাব। অবশ্যই নতুন দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কারণ আপনাদের ভালোবাসা এগিয়ে যাবে আমার এই ছোটো চ্যানেলটি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ খুব ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।